আর কত টোকাই, কত খ্যাত, কত বস্তি মানুষের মুখ থেকে শোনাবেন? একজন সাকিব ভক্ত হিসেবে কিংবা একজন সাকিবিয়ান হিসেবে নিজেকে আর কত ছোট করবেন? কালকে বরবাদ সিনেমার প্রিমিয়ার শোতে লাস্টে এসে যে বাজে একটা মোমেন্ট, বাজে একটা সিচুয়েশন ক্রিয়েট হয়ে গেছে, এতে কি ওই যে যারা অপোজিশন যারা আছে, যারা শাকিব খানের ভক্তদেরকে নিয়ে ট্রোল করে কিংবা শাকিব খানকে নিয়ে এখনো সেই সব সান অফ বিচ কথা বলে, তাদেরকে কি আবার সুযোগ করে দিচ্ছেন? তাদেরকে কি আবারও সেই সব কথা বলার সুযোগ করে দিচ্ছেন? নাকি আসলে কি করতে যাচ্ছেন কিংবা কি বলতে যাচ্ছেন? আপনারা বুঝতে পারতেছেন কালকে আপনাদের সেই পাগলামির কারণে, সেই আপনাদের ছাগলামির কারণে কত বাজে, কত বাজে একটা ইমপ্যাক্ট হয়ে গেছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ ভালো আছি। বরবাদ প্রিমিয়ার শোতে আমরা কালকে গিয়েছিলাম, আপনারা সকলেই জানেন। বাট লাস্টে এসে খুব সুন্দর একটা মেমোরি থাকতে পারতো সাকিবিয়ানদের জন্য। সাকিব ভাই প্রায় সময় হচ্ছে সাকিবিয়ানদের প্রশংসা করে থাকেন। তো সেই লাস্ট মোমেন্টটাতে এসে সাকিবিয়ানরা কন্ট্রোল হারায় ফেলাইলো কেন ভাই? আপনারা কন্ট্রোল হারায় ফেলাইছেন। এখান দিয়ে হচ্ছে আপনারা জানেন খুব ভালো করে যে আমাদের অপোজিশনে অনেক অনেক কি বলে এটাকে, সোশ্যাল অ্যাক্টিভিস্ট কিংবা সুশীল হচ্ছে এমনিতেই বসে থাকে সাকিবিয়ানদেরকে মূর্খ বলার জন্য, সাকিবিয়ানদেরকে খোঁচা মারার জন্য। সো আপনারা কালকে যে খুব লাস্টে এসে, যে লাস্ট মোমেন্টে এসে যে একটা গেম খেললেন না, বিশেষ একটা নোংরামি একটা খেলা খেললেন, এটা কিন্তু ভালো হয় নাই ভাই, সত্যি এটা ভালো হয় নাই। এটা জাস্ট মানে কি বলবো আসলে, এটা জাস্ট মানে আমি বলতে পারতেছি না, সিরিয়াসলি বলতেছি। আমি নিজেও ঠান্ডা হয়ে গেছি আসলে, কি বলবো আসলে এই বিষয়টা নিয়ে কথা বলার মতো আসলে আমি ভাষা খুঁজে পাচ্ছি না। বাট তারপরে মনে হচ্ছে যে না, আমাদেরকে আরো বেশি ডিসিপ্লিন মেনটেন করতে হবে। আমরা আসলে ডিসিপ্লিনটাই বুঝতেছি না, আমরা ডিসিপ্লিনটাই বুঝতেছি না, আমরা সত্যি ডিসিপ্লিনটা বুঝতেছি না। শাকিব খান হচ্ছে একটা সমুদ্র, সেই সমুদ্রের কুল কিনারা হচ্ছে তার ভক্ত সাকিবিয়ানরা। তারাই যদি শাকিব খানের উপরে ঝাঁপায় পড়ে, তাহলে ব্যাপারটা আসলে কোন দিকে যাচ্ছে? শাকিব খানের উপরে বহিরাগতরা ঝাঁপায় পড়বে, সাকিবিয়ানরা হচ্ছে শাকিব খানকে সিকিউরিটি দিবে, তার নামে হচ্ছে সাকিবিয়ান, তাকে নিরাপত্তা দিবে। বাট সাকিবিয়ানরাই যখন উল্টা অ্যাটাক করে, এটাকে কিসের সাকিবিয়ান বলা হয়? এটা জাস্ট মানে কালকে ব্যাপারটা খুব প্যাথেটিক ছিল, অতি জঘন্য এবং কি নগণ্য ছিল। তবে হ্যাঁ, ভক্তরা সবসময় আবেগ প্রবণ, এরা সবসময় আবেগে থাকে। তবে ভাই মনে রাখতে হবে যে আবেগ দিয়ে কিন্তু পেট, দেশ, ভালোবাসা অংভং চলে না, বাস্তবতা দিয়ে চলে। তো আপনারা যে আবেগ দেখাইছেন সেই আবেগ থেকে বের হয়ে আসতে হবে। আমাদেরকে আরো বেশি ডিসিপ্লিন মেনটেন করতে শিখতে হবে, আরো বেশি রেসপন্সিবিলিটি হতে হবে, রেসপন্সিবিলিটি নিতে হবে যে আমরা আমাদের মেগাস্টার ওখানে গিয়েছে, আমরা তাকে প্রোটেস্ট করব, আমরা তাকে সাপোর্ট দিব। সেটা না করে তার উপর হচ্ছে আমরাই ঝাঁপায় পড়তেছি। This is system. এটাকে সিস্টেম বলে? এটা কোন সিস্টেম আপনারা বানিয়ে রাখছেন? কোন সিস্টেম আপনারা ক্রিয়েট করে রাখছেন? এটা তো সিস্টেম হতে পারে না, এটা তো কোনো মানে কি বলবো, এটা তো কোনো বিষয় হতে পারে না। এটা কোনো বিষয়বস্তু হয়? এটা বিষয়বস্তু হওয়ার জিনিস?
মানে এই কাজগুলো আসলে আবেগে করে হলে না যেমনি করেন ভাই, কাজটা তো খুব খারাপ করছেন, খুব খারাপ হয় নাই ভাই, আপনারাই বলেন। এত সুন্দর একটা মেমোরি এটাকে শেষ করে দিলেন আপনারা। যাই হোক, আমার যেটা মনে হয় বিজয় এবং কি উর্মি এরা আসলে না বুঝেই করছে, ইন্টেনশনালি করে নাই। আমি সিরিয়াসলি বলছি, এরা আসলে ভক্ত তো ভক্তই ভাই, এরা তো আসলে আবেগ প্রবণ, হ্যাঁ আবেগ দিয়ে চলে। তো যাই হোক, কালকের এই অকওয়ার্ড সিচুয়েশনের জন্য আসলে আমরা কেউই প্রস্তুত ছিলাম না। হ্যাঁ, আমি তো চলে আসছি ভাই, সত্যি কথা, আমি আমার কাজ করে চলে আসছি, আমার কাজ শেষ, আমি চলে আসছি। যেহেতু আমার ডিউটি ধরতে হবে, আমি যেহেতু চাকরিজীবী, কর্ম করে খাই, সো আমার পেট চলে এটা দিয়ে, সো আমি চলে আসছি। বাট আমি গাড়িতে বা আমি যখন বাসে, আমি বাসে মানে স্লিপার বাস তো, মানে একদম ঘুমায়, মানে একদম বাসার মতো করে ফিল নিয়ে ঘুমায় যাবো ওরকম একটা ভাবে আসতেছি। তো কৌতূহল বশত হচ্ছে ভাবলাম যে একটু ফোন, একটু ফেসবুকে একটু ঢুকি, ঢুকে জাস্ট রীতিমতো আমি শিহরিত হয়ে গেছি, সত্যি কথা ভাই, এটা আসলে ঠিক না। যাই হোক, আবারও বলছি, ডিসিপ্লিন মেনটেন করবে, সাকিবিয়ানদেরকে আরো বেশি স্মার্ট হতে হবে, সাকিবিয়ানদেরকে আরো বেশি স্মার্ট হতে হবে। পরিশেষে একটা কথা বলতে চাই, যারা হচ্ছে খুব বেশি আক্রোশ নিয়ে বসে আছেন যে আমি যেতে পারলাম না, আমি যেতে পারলাম না, ভাই যাবেন তো, ধীরে ধীরে যাবেন, একবারে সব খেতে চাইলে কিন্তু হবে না রে ভাই, ধীরে ধীরে আসতে হবে, নিজেকে প্রুভ করতে হবে, নিজেকে প্রমাণ দিতে হবে, প্রমাণ করতে হবে, নিজেকে বের করে নিয়ে আসতে হবে, তারপরে না হচ্ছে আপনি যাবেন। হুট করে জুড়ে এসে মানে উড়ে এসে জুড়ে বসবেন, চলে যাবেন, বাট আসলে এরকম না তো। যাই হোক, আমি আসলে এত কথা বলতে চাই না, কাউকে অ্যাটাকও করতে চাই না, বাট এতটুকু বলতে চাই, সাকিবিয়ানদেরকে আরো বেশি ডিসিপ্লিন মেনটেন করতে হবে, এবং আরো বেশি দায়িত্ব নিতে হবে, আরো দায়িত্ববান হতে হবে, আরো বেশি স্মার্ট হতে হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।